বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাঁচামরিচ বাটা দিয়ে সমুদ্রের বাইলা মাছের একটা রেসিপি শেয়ার করব। যেহেতু এখন শীতকাল, মাঝে মাঝে প্রায় সময় আমরা কাঁচামরিচ দিয়ে এই তরকারি খাচ্ছি, মাছ হোক মাংস হোক বা সবজি হোক, কিন্তু কাঁচা মাছটা কিন্তু কাঁচামরিচ দিয়ে কিন্তু বেশি মজা হয় শীতকালে। আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন সমুদ্রের বাইলা নিয়েছি, এই তো বাইলা মাছের মাথা, সেটা আপনারা কে কি বলেন জানি না, আমরা চিটাগংয়ে বা এইটাকে সমুদ্রের বাইলা মাছ বলি। ভালো করে আমি লবণ হলুদ দিয়ে ধুয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি, অল্প পেঁয়াজ কুচি দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি আমি কাঁচামরিচকে ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপের মধ্যে থেকে আমি নামিয়ে নিয়েছি। যেহেতু একটু পাতলা হয়েছে সেজন্য আমি তিন চামচ দিচ্ছি। ঝালটা আপনারা নিজেরা পছন্দ মতো দিবেন, মরিচ যদি বেশি ঝাল হয় একটু কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। আমি আর কোনো মশলা দিব না, অল্প করে পানি দিয়ে মরিচটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি এই সমুদ্র বাইলাটা রান্না করছি নতুন আলু দিয়ে। এখন বাজারে নতুন আলু এসেছে, এটা আপনারা সবাই জানেন। নতুন আলু দিয়ে রান্না করছি আমি, খুব মজা লাগে আমার কাছে নতুন আলু দিয়ে বাইলা মাছ। এই তো মরিচের সাথে আমি আলুটা কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব আমি সমুদ্রের বাইলা বাইলা মাছ। মাছটা এখন কেন দিচ্ছি, এটা খুব নরম মাছ, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না। এখন আলু সিদ্ধ হতে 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 কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, এই জন্য একটু শেষ পর্যায়ে দিলাম। দুই মিনিট একটু আমি কষানোর পরে পানিটা দিয়ে দিব ঝোলের জন্য। এই তো মাছটা কষানো হয়ে গেল। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
এখানে আমি হাফ চামচের চেয়ে কম অল্প করে চিনি নিয়েছি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কাঁচামরিচ বাটার তরকারির সাথে একটু করে অল্প করে দিয়ে থাকি, এটা অনেক স্বাদ বাড়ায় কাঁচামরিচের তরকারি। আর বেশি একটা যে ঝালের ভাব আসে ওই জিনিসটা আসে না, ঝালটা। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি, নতুন আলু দিয়ে অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার সমুদ্রের বাইলা মাছ কাঁচামরিচ বাটা দিয়ে নতুন আলু। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই কাঁচামরিচ বাটা দিয়ে সমুদ্রের বাইলা মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।